নদিয়ার কৃষ্ণনগর ঘূর্ণি মাটির পুতুলের দেশ, যেখানে শিল্পের ইতিহাসের প্রতিটি কণায় মিশে রয়েছে বাংলার ঐতিহ্য। দুর্গাপূজা আসতে আর হাতে গোনা কয়েকদিন বাকি, আর তার আগেই মৃৎশিল্পীদের ব্যস্ততা পৌঁছেছে চরমে। দুর্গাপূজা বাঙালির সবচেয়ে বড় উৎসব। পূজার সাথে জড়িয়ে আছে মাছ, ভাত আর আনন্দের ছোঁয়া। কিন্তু এই উৎসবের প্রস্তুতি চলছে পুরো দমে কৃষ্ণনগর ঘূর্ণির প্রতিমা তৈরির কারখানাগুলিতে। তবে এই বছর দক্ষিণবঙ্গে বর্ষা আগমনের কারণে মৃৎশিল্পীরা পড়েছেন নানান সমস্যায়। প্রতিমা তৈরি ও শুকানোর কাজ এই বর্ষার জন্য বিলম্বিত হচ্ছে, যা তৈরি করেছে নতুন চ্যালেঞ্জ। এছাড়াও প্রতিমা তৈরির জন্য প্রয়োজনীয় রং, মাটি ও অন্যান্য উপকরণের দাম বেড়ে যাওয়ায় মৃৎশিল্পীদের সামলাতে হচ্ছে বাড়তি খরচের চাপ। যদিও আগের বছরের তুলনায় প্রতিমার চাহিদা বেড়েছে, তবে প্রতিমার দাম স্থিতিশীল থাকায় মৃৎশিল্পীরা আর্থিকভাবে সংকটের মধ্যে রয়েছেন। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত সুবীর পাল ও বিখ্যাত মৃৎশিল্পী জগন্নাথ পাল জানান, বরাত বেড়েছে ঠিকই, তবে প্রতিমা তৈরির সামগ্রী ও পরিবেশগত সমস্যার কারণে কাজের গতি কিছুটা কমে গেছে। তবে পূজার আনন্দের কথা মাথায় রেখেই আমরা দিন রাত কাজ করে যাচ্ছি। ঘূর্ণির প্রতিমা তৈরির কারখানাগুলিতে এখন কাজ চলছে পূর্ণ গতিতে এবং মৃৎশিল্পীরা সব বাধা কাটিয়ে দুর্গাপূজার সময় প্রতিমাগুলোকে সঠিক সময় তুলে ধরতে প্রতিজ্ঞাবদ্ধ। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, News Prime Times.
পুজোর বরাত অন্যবারের থেকে মোটামুটি ভালোই আছে, খারাপ নেই এখনও অবধি। তো আমার ঘরেও তিন চারটে প্রতিমা তৈরি হচ্ছে বিভিন্ন পার্শ্ববর্তী অঞ্চলের জন্য। এছাড়া অন্যান্য যারা পাল আছেন বা শিল্পীরা আছেন তারাও মোটামুটিভাবে অর্ডার পেয়েছেন। এবার
এবার রং মেটেরিয়ালস কী হারে দাম রয়েছে বা প্রতিমার বরাত কীভাবে বেড়েছে?
দেখো, রঙের দাম নিত্যদিনই তো বাড়তে থাকছে, এবারও কিছু কিছু বেড়ে গেছে, সেই তুলনায় হয়তো প্রতিমার দাম বাড়ছে না। তো এটা তো একটা এক্সট্রা খরচা বলেই ধরা হয় আমাদের, সেটা আমাদের লসেই রান করে।
এবং যেখানে বর্ষা আসছে সেখানে কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
অবশ্যই প্রত্যেক বছর এই বর্ষা সিজনে আমাদের একটা বিরাট অসুবিধে। হয়তো আমার ঘরের ভেতরে কাজ, কিন্তু যারা অনেকে আছেন বাইরে রেখে কাজ করেন, তাদের জায়গা কম, তাদের পক্ষে খুবই অসুবিধে হচ্ছে। এবং ঠাকুর শুকানোর ক্ষেত্রে একটা বিশাল খরচা হয়ে যায়, সেটা আমরা যে প্রসেসে শুকাই তার কাঠকয়লা বা অন্যান্য ঘুঁটো ম্যাটেরিয়ালস যেগুলো লাগে সেগুলো এক্সট্রা খরচা হয়ে যাচ্ছে এবং এক্সট্রা লেবার দিয়ে সেগুলোকে শুকাতে হয়। তো সেই জায়গায় থেকে বলবো যে সেটা একটু লসে রান করতে হয় বা অন্যান্য শিল্পীদের এটা খুবই ক্ষতিকারক হয়ে যায়।
এবার কি প্রতিমা বরাত বেড়েছে?
খুব একটা বেড়েছে বলবো না, আবার কমেছেও বলবো না, যেরম তা সেরমই আছে, তবে খারাপ নেই এইটুকুনি বলতে পারি।
আপনার নাম?
সুবীর পাল, কৃষ্ণনগর থেকে।
কাজের বরাত পরিমাণে খুবই বেড়েছে, ঠিক আছে, আর বছরের তুলনায়। কেননা কলকাতার যেসব পার্টিগুলো আছে সেসব আমাদের কৃষ্ণনগরের ভিত্তিতে আসে, যে কাজের কোয়ালিটিটা ভালো পাবো এই ভিত্তিতে আসে, তাই আমাদের কাজের কোয়ালিটিটাও বেড়েছে, পরিমাণটাও বেড়েছে কাজের।
রঙের দাম কী রয়েছে আগের বছরের তুলনায় এবছর কি কোনো?
রঙের দাম আগের বছরের তুলনায় এবছরে অনেকটাই বেড়েছে, ঠিক আছে। আমাদের এখানে সবই কালারিং করা হয়, মানে ওই বোতলের কালারে করা হয়, ঠিক আছে, যেসবগুলো খুবই পরিমাণে দাম বেড়েছে।
সেখানে কি কোনো ফেস করতে হচ্ছে প্রবলেমের দিক থেকে?
হ্যাঁ, প্রবলেমও করতে হচ্ছে একটুখানি, যেমন দাম বেড়েছে, জিনিসপত্র পাওয়া যাচ্ছে না ঠিক মতন, রং টং পাওয়া যাচ্ছে না ঠিক মতন, সেগুলো আবার ট্রান্সপোর্টে নিয়ে নিয়ে আসতে হচ্ছে একটুখানি, সেগুলোর কস্টিং বাড়ছে আস্তে আস্তে।
এবং আগের বছর তুলনায় প্রতিমার বাজেট কী রয়েছে?
প্রতিমার বাজেট একই রয়েছে আগের বছরের তুলনায়, প্রতিমার বাজেট তেমন একটা কিছু বাড়েনি, এ কয়েকটা ঠাকুর বেড়েছে, আবার কয়েকটা ঠাকুর কমে গেছে, এরকম করে মিলেমিশে করতে হচ্ছে।
এবং যেখানে দাঁড়িয়ে গরম বেড়েছে সেখানে দাঁড়িয়ে বর্ষাও দেখা দিচ্ছে, কতটা অসুবিধার সম্মুখীন
হ্যাঁ, বর্ষা মানে এত পরিমাণে বর্ষা হচ্ছে এবছরে, মানে আমাদের ঠাকুর শুকানো খুবই মুশকিল হয়ে পড়ছে, ঠিক আছে। আর তোমার গরমও খুব হচ্ছে, কেননা আমাদের সবই চারদিকে ঢেকে কাজ করতে হয়, এমনকি ফ্যানও চালাতে হচ্ছে।
কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছেন?
অসুবিধা হচ্ছে, মানে খুবই পরিমাণে অসুবিধা হচ্ছে, শুকানো প্রবলেম হচ্ছে, ঠিক আছে, মাল শুকোচ্ছে না, আমরা লাগাতে পারছি না ঠিক মতন জায়গায়, তারপরে মাল কাঁচা থাকলে খুলে যাওয়ার প্রবলেম আছে।
সেখানে রং করতে গেলে কি কোনো প্রবলেম হচ্ছে?
হ্যাঁ, রং করতে গেলে এখন আমরা লাগিয়ে রাখছি জিনিসটা, রং করতে গেলে সেটা খুলে চলে আসতে পারে, তাই আমরা লাগা শুকাবে তারপরে লাগাতে পারবো সেই জিনিসটাকে, না শুকালে লাগাতে পারবো না।
তাহলে কি সে আগের বছরের মতো সে গ্যাসের ইয়ে দিয়ে শুকাতে হচ্ছে?
আগের বছরের মতনই সেই গ্যাসের একটুখানি দিতে হচ্ছে জায়গায় জায়গায়, তারপর বুড় ল্যাম্প দিয়ে শুকাতে হচ্ছে।
কী চাইছো?
আমরা চাইছি মানে রোদটা ভালো হোক, ঠিক আছে, তারপরে বর্ষা হোক, বর্ষা আমাদের একার জন্যে যে হবে না তা নয়, সবই হতে হবে, কিন্তু রোদটা যাতে হয় ভালো হয় তাতে।
আপনার নাম?
আমার নাম জগন্নাথ পাল।